আসসালামু আলাইকুম। tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার জন্য বিশেষ একটা দিন। আজকে আমি মা হয়েছি। আমার ছেলের জন্মদিন আজ। আমার বড় ছেলে যে এই দিনে কোলজুড়ে পৃথিবীতে এসেছিল। সৃষ্টিকর্তার কাছে তাই সবসময় শুকরিয়া আদায় করি এই দিনটির জন্য। সকালে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তো ছাদের গাছগুলো দেখতে এসেছিলাম। দেখি মেয়ে ছোট্ট একটা ছাতি নিয়ে বায়না করলো আমার সাথে আসার। ওকে নিয়ে এসেছি, ও নিজের মনের আনন্দে ছাদটা একটু ঘুরে বেড়াচ্ছে। ওই যে বললাম আজকে ছেলের জন্মদিন। কয়েকদিন থেকে আমাদের দেশের মনটা ভালো না, দেশে কিছু অস্থিরতা চলছে। মনটা আমারও সেজন্য খুব একটা ভালো না। ছেলে এখনও ছোট, দেশের মন খারাপ না মায়ের মন খারাপ সেটা বোঝার ক্ষমতা এখনও পুরোপুরি হয়ে ওঠেনি। তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসার কাছাকাছি কয়েকটা খেলনার দোকান থেকে কয়েকটা খেলনা আর কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিলাম। আমি ভাবছিলাম কি দেওয়া যায়। আসলে বাচ্চাদের কিছু একটা উপহার দিলেই তারা খুশি হয়, খেলনা, খাতা, কলম, বই। কিন্তু আমি বারবারই বই, কালার পেন্সিল এগুলো দিয়ে ওকে বিরক্ত করতে চাই না, কারণ বই, খাতা, কলম ছাড়াও ওর আর একটা জগৎ আছে যেখানে শুধুই খেলনা, পড়ালেখা না। তো সেইটার মাথায় রেখে এই দোকানে ঘুরে বেড়াচ্ছিলাম যে একটু আলাদা কিছু পাওয়া যায় কিনা। খুব কঠিন একটা বিষয়, কারণ দোকানপাট যেহেতু বন্ধ আর অপশনও তেমন একটা নাই, তাই এর ভিতরে কিছু একটা খুঁজে আমাকে বের করতে হবে। তো টুকটাক যা পারলাম কিনে নিলাম। আর এগুলো কেনাকাটা করে কিন্তু আমি সোজা বাসায় চলে যাব, কারণ আমি আশেপাশে যে দোকানগুলো দেখলাম সেখানে দেখলাম কেক এখনও রেডি হয়নি। ওরা বলল আরও কিছুক্ষণ পরে আসলে কেক দিতে পারবে। আর কাল রাতেই ছেলের জন্য একটা পুডিং বানিয়েছিলাম। ভেবেছিলাম কেকের ব্যবস্থা না করতে পারলে পুডিংটাই খাওয়াবো। birthday cake তৈরি করার জন্য যা যা লাগবে সেগুলো আমি ব্যবস্থা করতে পারিনি, অনলাইনটাও অফ ছিল আর দোকানপাটও বন্ধ ছিল। তো যাই হোক, আমি কয়েকটা পিস পুডিং একটু উঠিয়ে রাখছি। এখন ওদেরকে কিছু খাওয়াবো আর ফ্রিজে রেখে দিব। তো তার জন্য কয়েক পিস পুডিং আমি বক্সে উঠিয়ে রাখছি। আর এখন কেকের দোকানে চলে যাব। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার টাইমেই ওরা বলেছিল নতুন কিছু কেক আসবে, ওর জন্যই আসলে দেরি করে যাওয়া। কিন্তু যেতে যেতে দেখলাম অনেক দোকানই বন্ধ হয়ে গেছে। দোকানদাররা বলল যে একটু তাড়াতাড়ি দোকানগুলো এখন বন্ধ করে দিচ্ছে। তো অসুবিধা নাই, আল্লাহর রহমতে মিস্টার বেকার খোলা পেলাম এবং ওখান থেকে একটা কেক নিয়ে আসলাম। আসলে প্রথম সন্তানের জন্ম প্রত্যেকটা মায়ের জন্যই অনেকটাই আলাদা, কারণ প্রথম অনুভূতিগুলো মানুষের জীবনে সুন্দর আর অসাধারণ কিছু স্মৃতি। এই স্মৃতিগুলো মানুষ সারা জীবন বয়ে বেড়াতে চায়। আর তোমাদের সাথে আমার সম্পর্কটা সেই 3-4 বছরের মতো তো হয়েই গেল।
কতদূর আসতে পেরেছি, কতদূর পিছিয়েছি, সেরকম কোনো হিসাব এখন আর করি না, কারণ প্রতিযোগিতার এই খেলায় হয়তো আমি খুব খারাপ খেলোয়াড়, খুব একটা ভালো কিছু করতে পারছি না এই ইউটিউবের জগতে, কিন্তু অনেক তৃপ্তির জায়গাও কিন্তু আমার আছে, যেখানে আসলে আল্লাহ অনেক কিছু দিয়েছে। তো তার জন্য প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত শুকুর আলহামদুলিল্লাহ বলি। আজকে তোমাদের কাছে বিশেষ কিছু জিনিস চাইব, সেটা হচ্ছে দোয়া। আমাকে না দেখে শুধু ভালোবেসে যারা এতদিন আমাকে সাপোর্ট করে আসছো, অনেক কষ্ট করে আর অনেক ধৈর্য নিয়ে আমার এই হেরে গলার ভিডিওগুলো তোমরা দেখছো এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সবসময় পাশে থাকছো, তোমরা আমার পরিবার। আর পরিবারের কাছে আমি দোয়া চাই আমার সন্তানদের জন্য আর আমার পরিবারের জন্য। আর আজকে যেহেতু আমার ছেলের জন্মদিন, আমি তোমাদের কাছে দোয়া চাই আমার ছেলে যেন নেক সন্তান হতে পারে, ওর কাছ থেকে যেন কোনো মানুষ কখনো অপমানিত না হয়, ওর ব্যবহারে যেন কোনো গরিব মানুষের চোখ দিয়ে এক ফোঁটা পানি না পড়ে। কারণ কাউকে অপমান আর ছোট করে দেখা কোনো মানুষের কাজ না। আমি চাই না আমার ছেলে সেই ধরনের কোনো মানুষ হোক। আল্লাহ ওকে এমন কিছু বানাক যার মাধ্যমে অন্যের উপকার থাকে এবং সদা হাস্যোজ্জ্বল মানুষের সাথে খুব ভালো ব্যবহার করে। খুব বেশি কিছু চাচ্ছি কি না জানি না, তবে এগুলোই আমার মনের ইচ্ছা। আল্লাহ যেন ওকে একজন ধার্মিক মানুষ হিসেবে তৈরি করে, যে সর্বদা অন্যকে সম্মান করে। আর একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমার ছেলে যেন সব সময় একজন নারীকে সম্মান করে। নারী জাতিকে সম্মান করতে না পারলে সে কখনোই ভালো মানুষ হবে না, কারণ এই একজন নারী তাকে অনেক দিন পেটে রেখে পৃথিবীর বুকে আলো দেখিয়েছিল। তো মা হিসেবে অনেক কিছুই চাইছি, তোমাদের দোয়ায় আমার সন্তানগুলোকে মনে রেখো। আর মা হয়ে সেই ছোট্ট সন্তানটা যে কোন সময় বড় হয়ে গেল টেরই পাইনি। আজকে আমার ছেলে আরহামের জন্মদিন। আরহাম স্কয়ার হসপিটালে হয়েছিল ডাক্তার রেহনুমার আন্ডারে। আজকে সারাদিন ওকে বলেছি বাইরে অনেক ঝামেলা, কোনোভাবেই কেক আনা সম্ভব না। আমার কেক আর এই সারপ্রাইজ দেখে আমার ছেলে কেঁদেই ফেলেছে। ছোটোখাটো গিফটগুলো দুই ভাই বোন মিলে খুলছে। ওর আনন্দ দেখে আমার নিজেরও অনেক আনন্দ লাগছিল। ও বারবার বলছিল, মা তুমি আমাকে এত ভালোবাসো, আমার জন্য এত কিছু করেছো আর আমাকে বুঝতেই দাও নাই। সন্তানের জন্য মা হয়তো সবসময় করবে, কারণ মা বড় এবং সে অনেক কিছু বুঝে, বুঝেই সে মা হয়েছে। কিন্তু সন্তান মা বাবার জন্য কতটুকু করবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে আপনার শিক্ষার উপরে। আপনি যে ধর্মেরই থাকেন না কেন, তাকে ধর্মীয় শিক্ষাটা প্রথম থেকেই দেওয়ার চেষ্টা করবেন এবং মানবিক হওয়া শেখাবেন। মানুষের প্রতি ভালোবাসা তৈরি করাটা ছোটোবেলা থেকেই তৈরি করে দিতে হবে একটি সন্তানের ভিতরে।
বড়দের দেখে শ্রদ্ধা, ছোটদের ভালোবাসা, মিথ্যা কথা না বলা আর অন্যের কষ্টে একটু এগিয়ে আসা, এই টুকটাক জিনিসগুলো শিখিয়ে দিতে পারলেই আপনার সন্তান মোটামুটি বুঝে যাবে জীবনে যেন সে কখনোই অন্যের দুঃখের কারণ না হয়। সন্তান অনেক প্রাচুর্যের মধ্যেই বড় হোক অথবা অনেক কষ্টের ভিতরেই বড় হোক, তাকে নিজের উপরে নির্ভর করা শিখাবেন। সবসময় বলবেন, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, সৃষ্টিকর্তা আমাকে অনেক ভালোবাসে বলে তোমার মতন এরকম একজন শ্রেষ্ঠ সন্তান আমার কোলে দিয়েছে, আমি তোমাকে অনেক ভালোবাসি। আপনার ভালোবাসা, আপনার নির্ভরতা বাচ্চাকে অনেক বেশি শক্তিশালী করে তৈরি করবে। আর বড় হতে হতে বাচ্চাকে আরেকটি শিক্ষা দিতে হবে, সেটি হচ্ছে দেশের প্রতি ভালোবাসা। যে দেশের আলো ছায়ায় তুমি বড় হয়ে উঠছ, সে দেশ তোমার আরেকটি মা। আর এই আরেকটি মাকেও তোমার নিজের মায়ের মতো করেই ভালোবাসতে হবে। দেশপ্রেম ইমানেরই একটি অংশ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পৃথিবীর সকল মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। প্রতিটি মা দীর্ঘজীবী হোক, সুস্থ থাকুক। সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।